আজকে এমন কোয়ালিটি গোদ দেবো আগে কোনো টাকা ছাড়া সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি গরি দেবো একবারে ছয়টা বাচ্চা দেবো সার বাচ্চা দর্শক এরকম কোয়ালিটি মানের গরু একবারে পাইকেটে দিয়ে দেবো ইনশাল্লাহ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আগে কোনো টাকা ছাড়াই আগে টাকাই লাগবে না কোনো টাকা আগে অগ্রিম দিতে হবে না না অগ্রিম কোনো টাকা দেওয়াই লাগবে না আজকে হাই কোয়ালিটি সার বাচ্চা দেবো সারা বাংলাদেশে হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ঠিক আছে অথবা আইসিও নিতে পারবে ইনশাল্লাহ সমস্যা নেই

অনেক সুন্দর কোয়ালিটি পার্সেন্টেজ সম্পূর্ণ যেমনি কালার আছে লাভি টাভি এবং একটা হাত পায়ে গঠন প্রণালী একটা গরু ঠিক আছে খাবার দাওয়া যথেষ্ট ভালো গলাতে পর্যাপ্ত ঝোল আছে সুন্দর একটা গঠন প্রণালী একটা গরু ঠিক আছে বয়সটা কেমন আছে এটার এটা নয় মাসের মতন বয়স আছে নয় মাসের মতো বয়স হ্যাঁ মাথাটা তো দেখাও কানগুলা ভাষা ইয়া কান সব দিক থেকে সুন্দর আটরেছ আচ্ছা দেখতে পাচ্ছেন কান মাথা সব এটা অরিজিনাল একটা গીર ইন্ডিয়ান গીર একটা বর্ডার কস্ট সারবাছা ঠিক আছে আমি এখানে দুইটা গরু জোড়া করছি পরে আরেকটা আছে আচ্ছা বেশ আমি দেখাবো আজকে ছয়টা দেখাবো এখানে দুইটাকে জোড়ায় দাম দিবেন হ্যাঁ এখানে আমি দুইটা জোড়ায় দাম দিব আচ্ছা আচ্ছা চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখে হ্যাঁ চল মামা আমরা সিরিজের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি কালারটা একটু আনকমন লাগছে কি জাতের গরু এটা এটাও একটা ইন্ডিয়ান একটি গির অরিজিনাল একটা গির এটা সার বাচ্চা হুম হুম এটা আট নয় মাস বয়সের মাথাটা এত সুন্দর এক্সেপশনাল মাথা এবং কান অনেক সুন্দর চিকন চিকন কান গলায় পর্যাপ্ত ঝোলা আছে খাবার দাবার বিন্দু পরিমাণ সমস্যা নেই এবং গঠন প্রণালী এত সুন্দর যা দেখার মতন গরুটা ঠিক আছে লাভি টাভি হাত পাও বডি টেক্সচার সব দিক থেকে একবার একটা কোয়ালিটিফুল একটা শার বাচ্চা ঠিক আছে এটার বয়সটা কেমন আছে এটা বয়স আছে হলো এটা 8-9 মাস আনুমানিক বয়স আছে 8 থেকে 9 মাসের মতো বয়স আছে আমাদের বয়স カラーটা একটু মানে ইয়া লাগতেছে তবে এটা কালার কালো রংটা আরো একটু বয়স বাড়ার সাথে সাথে এটা সেন্স হয়ে যাবে কালো রং আরো বেশি হয়ে যাবে ঠিক আছে আচ্ছা আচ্ছা দশ-১৫টা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি কোনটুই নাই খুবই দারুন একটা গরু 100% সুস্থ সবল হ্যাঁ 100% সুস্থ এবং পরিপূর্ণ খাওয়া দাওয়ার সুস্থ সবল ইনশাল্লাহ কোনোরকম রুগবে দিনে দামটা রাখছেন কত আমি এখানে এক এবং দুই এ দুইটা দাম রাখছি অনলি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ঠিক আছে আটচল্লিশ টাকা জোড়া জোড়া তাওটাই গির সারবাছ দুইটায় হান্ড্রেড গির নেপালি খুবই সুন্দর আট নয় মাসের বয়সে দুটা গির সারবাচক দিব একবারে সীমিত লাগবে পাই রেটে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা থাকবে দাম আচ্ছা আচ্ছা দর দামের সুযোগ আছে না ফিক্সড হালকা এভাবে কথা বলার জায়গা আছে একবারে সীমিত কথা বলে নিতে পারবে চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে হ্যাঁ বাবা আমরা সিরিলের তিন নাম্বারে মাসাল আরেকটি গরু দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু এটা একটা আসলে কেউ কেউ ফ্লেগবি বলবে তবে ফ্লেগবি বলুন এটা অরিজিনাল পিওর একটি হলিস্ট্যান ফিজিয়ান একটি সার এটা ডবল বডির বাচ্চা ঠিক আছে যে মাথাটা সাদা আছে এবং বডির স্ট্রেকচারটা বডির শোল্ডার পয়েন্ট একবারে লেভেল বডিটা ফিচার বডিটা অত্যন্ত ভারী পায়ের খুরগুলো গোল পাগুলো অনেক মোটা একটা চওড়া বডি খুবই মানে একটা হাই পার্সেন্টেজ ফ্রিজিয়ান সার আচ্ছা আচ্ছা বয়সটা কেমন আছে এটার? এটার বয়স আছে এটা হচ্ছে 8 থেকে 9 মাস আনুমানিক বয়স আছে ইনশাআল্লাহ। 8 থেকে 9 মাসের মতো বয়স আছে। হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সম্পূর্ণ। সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ, খাওয়া-দাওয়ার কোনো সমস্যা নেই। আচ্ছা এই বাচ্চাটি সিঙ্গেলে কেমন দাম রাখছেন মামা? এটা দাম থাকবে অনলি 75000 টাকার দাম থাকবে ঠিক আছে? 75000। হ্যাঁ, 75000। আচ্ছা কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ হলে কথা বলে নিতে পারবে। জি ইনশাআল্লাহ পারবে নিতে পারবে। চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি আমরা সেলের চার নাম্বারে মাসাল আরেকটি গরু দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক্সেপশনাল কালারের একটি গরু এই গরুটির সম্পর্কে একটু বলেন দর্শক কি জাতের গরু এটা এটা একটি পাকড়া একটি সার বাচ্চা জাতের বর্ডার এবং এটা কালার আসছে ইউনিক কালার আনকমন কালার আসছে দেখতে অত্যন্ত সুন্দর লাগতেছে আসলে গরুটা হেভি সুন্দর কোয়ালিটি ডবল বডি একটি বাচ্চা খাওয়া দাবার পরিপূর্ণ সুস্থ কোন ধরনের রোগ বেদিন ইনশাআল্লাহ খুবই সুন্দর গরুটা আচ্ছা আচ্ছা পাকরা শাহী হ্যাঁ এটা পাকরা শাহী হবে এই বয়সটা কেমন আছে এটার এটা 8 মাসের মত বয়স আছে 8 মাসের মত বয়স আছে দর্শক খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া সুস্থ সবল একবার সম্পূর্ণ সুস্থ আচ্ছা এই বাচ্চাটি সিঙ্গেলে কেমন দাম রাখছেন এটা কোনো ভাই নিলে অনলি দাম পড়বে 70500 টাকা এটা প্রাইস হবে সত্তর হাজার পাঁচশো টাকা হালকা কিছু কথা বলে ইনশাল্লাহ নিতে পারবে সমস্যা নেই আচ্ছা আচ্ছা আলোচনা সাপেক্ষে নিতে পারবে জি জি পারবে চল না পরবর্তী গর গুলো দেখে আমার সিরিয়ালের পাঁচ নাম্বারের যে গরটি আমরা দেখতে পাচ্ছি এটা কি যাদের গরু মামা এটা একটি পাকড়া ইউনিক কালার লাল সাদা মিশ্রণ কালার একটি এটা রাত মানে শাইয়াল একটি মেয়ে বাচ্চা ঠিক আছে আচ্ছা আচ্ছা এটা হচ্ছে মেয়ে বাচ্চা শাইয়ালের মেয়ে বাচ্চা একটা 100 কোয়ালিটি একটি মেয়ে বাচ্চা যতটা পার্সেন্টেজ আছে দর্শক দেখলেই বুঝবে যে আসলে কতটুকু পার্সেন্টেজ আছে কোয়ালিটি আছে আচ্ছা খুব সুন্দর একটি ডাবল বডির বাচ্চা লাভি টাবি গলা কম্বল এবং কোনো ধরনের সমস্যা নাই তলাবাটটা দেখায় দেন খুবই সুন্দর তলাবাট আছে কোলান পালানো দেখতে পাচ্ছেন দর্শক সুন্দর

জাতের একটি বকনা হ্যাঁ গির্জাতে বকনা একবারে হাই কোয়ালিটি মাথাটা সুন্দর একটা ব্যান করা মাথা আর কানটানগুলো চিল চল চিকন এবং গলায় অনেক ঝোল আছে পরিপূর্ণ সুস্থ ইনশাল্লাহ কোনো ধরনের রোগ ব্যাধি বা কোনো সমস্যা নেই বয়সটা কেমন আছে এটার এটা আছে নয় মাস প্লাস মাইনাস হতে পারে নয় মাস প্লাস মাইনাস বয়স আছে না হ্যাঁ হ্যাঁ এবং পরিপূর্ণ একটি সুস্থ সবল একটি বাচ্চা আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নয় মাস প্লাস মাইনাস বয়স একটি জাতের মেয়ে বাচ্চা

এটার দাম থাকবে অনলি কোনো ভাই যদি নেয় দামাদামি হবে না নিলে সাতষট্টি হাজার টাকা দাম থাকবে ঠিক আছে সাতষট্টি হাজার সাতষট্টি হাজারে একবারে পায়কেসিলে দিয়ে দু ইনশাল্লাহ সাতষট্টি হাজার টাকা আলোচনা সবাইকে নিতে পারবে হ্যাঁ আলোচনা সবাইকে নিতে পারবে যে গরুগুলোতে আমরা দেখালাম দর্শকদের দর্শকদের জন্য কী ধরনের সুযোগ সুবিধা থাকছে আপনার এখানে আমি ছয়টা বাচ্চা দেখালাম ইনশাল্লাহ তো এই বাচ্চাগুলো দেখে শুনে দর্শক যদি ভালো লাগে তালা মাত্রে নিতে পারবে অনলাইনে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি অথবা সরাসরি আমার ঠিকানা এসে এই বাচ্চা কাটা কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ নো প্রবলেম আর আমি বড় বড় সুবিধা দিয়ে আমি অনেক ধরে ব্যবসা করি ক্যাশ অন ডেলিভারিতে গরু দিই অথবা আমার ঠিকানা এসে নিতে পারবে সমস্যা আচ্ছা আচ্ছা তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন আমার ফোন নাম্বার হলো 0179602852 এটাতে ইমো আছে WhatsApp আছে আমার সাথে সরাসরি কথা বলে অথবা ইমো WhatsApp এ যোগাযোগ করে এই গরু কাটা ইনশাল্লাহ নিতে পারবে ঠিক আছে মামা অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম